PRONAB NEWS OFFICIAL চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ একটি আপডেট দেওয়ার জন্য এই ভিডিওতে এলাম। তার আগে বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকেই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। যে আপডেটটি দেওয়ার জন্য ভিডিওতে এলাম সেটি হচ্ছে S L S T সাদা খাতার মামলা আপডেট হিয়ারিং। তো প্রথমেই বলি, গত ভিডিওতে মানে এর আগের ভিডিওতে S L S T সাদা খাতার মামলা নিয়ে বলেছিলাম যে আজকে পাঁচ তারিখ হিয়ারিং হবে, যদি সেটা কম্পিউটার জেনারেটেড ডেট ছিল। সেই মতোই আজকে হিয়ারিং হওয়ার সম্ভাবনা প্রবল ছিল মাননীয় প্রধান বিচারপতির বেঞ্চে, এক এক নম্বর বেঞ্চে। তো শেষের দিকে প্রধান বিচারপতি আজকে যেটা লিস্টে ছিল সেটা ছত্রিশ নম্বর সিরিয়ালে লিস্টেড ছিল। তো আজকে প্রধান বিচারপতি শেষের দিকে এই মামলাটি শোনার জন্য আগ্রহ প্রকাশ করেছিলেন। উনি জানতে চেয়েছিলেন সমস্ত পক্ষ উপস্থিত আছে উপস্থিত আছেন কি না। তো সব পক্ষ আজকে উপস্থিত ছিল না, সেই জন্য মামলাটি আজ হিয়ারিং হয়নি। হয়তো বেশি হিয়ারিং হলো, বেশিক্ষণ হিয়ারিং হতো না, তবুও হিয়ারিং হওয়ার সম্ভাবনা একটা তৈরি হয়েছিল। তো আজকে প্রধান বিচারপতি বলে দিয়েছেন যে আগামী বৃহস্পতিবার অর্থাৎ বারো তারিখ, ডিসেম্বরের বারো তারিখ বারো বারো দু হাজার চব্বিশ তারিখে S L S T যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা, সাদা খাতার মামলা, সেটা কিন্তু হিয়ারিং হবে, হওয়ার সম্ভাবনা প্রবল। কারণ প্রধান বিচারপতি নিজেই ডেটটা মেনশন করেছেন, বলেছেন বারো তারিখ হিয়ারিং হবে, সমস্ত পক্ষকে ওই দিন উপস্থিত থাকার কথা উনি জানিয়েছেন। যদিও ডেটটা দেখা যাচ্ছে এখন কম্পিউটার জেনারেটেড, কিন্তু কম্পিউটার জেনারেটেড হলো, যেহেতু প্রধান বিচারপতি ওই দিন শোনার আগ্রহ প্রকাশ করেছেন, আশা করা যায় যে বারো তারিখ হিয়ারিং হবে। আমরাও চাই বারো তারিখ হিয়ারিং হোক। তার কারণ এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় বহু শিক্ষক, মানে ছাব্বিশ হাজার শিক্ষক যে জয়েন করেছেন ওনারা তো সমস্যা রয়েছেন, তার সাথে যারা দীর্ঘদিন ধরে আন্দোলন করে চলেছেন, অর্থাৎ ওয়েটিং প্রার্থী, যারা not call for verification ডাক পাননি এই সাদা খাতাদের জন্য, ওনারা কিন্তু প্রচণ্ডভাবে চিন্তায় আছেন। তাই প্রত্যেকেই একটা সমস্যার মধ্যে রয়েছেন। আমরা চাই পশ্চিমবঙ্গবাসী হিসেবে পশ্চিমবঙ্গবাসী প্রত্যেকটা মানুষ চায় এই মামলাটা দ্রুত একটা সমাধান হোক, আমরা প্রত্যেকেই চাই। তো দীর্ঘদিন ধরে শুধু ডেট আর ডেট, সমস্যার সমাধান কিছুই হচ্ছে না। তো বারো তারিখ যদি হিয়ারিং হয়, আমরা চাইব খুব দ্রুত পরপর হিয়ারিং হয়ে এই মামলাটার একটা সমাধান হোক। কারণ দীর্ঘদিন শুধু ডেট আর ডেট, কাজের কাজ কিছুই হচ্ছে না। তাই মাননীয় প্রধান বিচারপতির কাছে আবেদন, যত দ্রুত সম্ভব এই মামলাটি নিষ্পত্তি হোক, মামলাটি দ্রুত হিয়ারিং হোক, হিয়ারিং হয়ে যে অর্ডারটা ওনার বেঞ্চ থেকে আসবে সেই অর্ডারটা মেনে নিতে হবে। আশা করছি যারা সাদা খাতা আছেন আপনাদের কি হবে বলতে পারবো না। আর সিবিআই যে তথ্য দিয়েছে সেই সংখ্যাটা কিন্তু অনেক, যদি ওই সংখ্যাটা বাতিল হয় তাহলে এই প্যানেল টিকবে কিনা, যেটা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বাতিল করে দিয়েছিল পুরো প্যানেলটা, সেই হিসেবে প্যানেল টিকবে কিনা বা টিকলেও সাদা খাতারা টিকবে কিনা বা সাদা খাতা বাদ দিয়ে বাকিরা থাকবে কিনা, মানে সব কিছু নিয়ে একটা প্রশ্ন চিহ্নের মুখে। ওটা মাননীয় প্রধান প্রধান বিচারপতি বেঞ্চ ঠিক করবে যে এই প্যানেলটা নিয়ে উনি কী করবেন, অর্থাৎ যারা স্বচ্ছ তাদেরকে রাখবেন না পুরো প্যানেল ক্যান্সেল করবেন, সাদা খাতা বাদ দেবেন না সাদা খাতা রাখবেন, বলা খুব মুশকিল। কারণ কী হবে না হবে আমরা কিছু বলতে পারছি না, কোনো কোর্টের ম্যাটার পেন্ডিং, আমরা কিছুই মন্তব্য করতে পারি না। আমাদের দেখতে হবে যে এই বেঞ্চ যে হিয়ারিং হয়ে হিয়ারিং থেকে আপডেট উঠে আসে, প্রধান বিচারপতি কী অর্ডার দেন সেদিকে আমার লক্ষ্য সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। তবে যে এক দুটো হিয়ারিংয়ে নিষ্পত্তি হবে সেরকম কোনো ব্যাপার নয়, হিয়ারিং হয়তো কয়েকটা হবে, তো আমরা চাই দ্রুত হিয়ারিংগুলো হোক, হয়ে একটা সমাধান হোক। আজ আপডেট এইটুকুই। আগামী বারো তারিখ হিয়ারিং হওয়ার পর যে বিস্তারিত আপডেট, যে হিয়ারিং থেকে যে তথ্য উঠে আসবে আপনারা অবশ্যই এই চ্যানেলে পেয়ে যান পেয়ে যাবেন। আপাতত আপনারা প্রত্যেকেই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।